Hello everyone, welcome back to my YouTube channel and my Facebook page. So আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গাইস, আজকে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আছে হাইওয়েতে।
আমরা হাইওয়েতে চলে আসলাম। সো আপনারা ইন্ট্রো শেষের পর দেখতে পেলেন আমরা এই যে রাইড করছি আপনাদের সামনে, তাও আবার হাইওয়েতে। সো হাইওয়েতে আমরা রাইড করছি, তো হাইওয়ে সম্পর্কে আপনাদের মাঝে আমরা কিছু বলি। আপনারা যারা যারা হাইওয়েতে রাইড করেন গাইস, তারা একটু চেষ্টা করবেন যে আপনাদের গাড়ির যাতে লুকিং গ্লাসটা খুব সুন্দর থাকে এবং লুকিং গ্লাসটা সর্বপ্রথমত পরিষ্কার করে তারপর বাইকটা চালাবেন। তারপরে গাইস দেখেন সামনের দিক দিয়ে আপনারা যখন যাবেন সামনের দিকটা খুব ভালোভাবে খেয়াল করবেন এবং আপনারা যখন ধার দিয়ে যাবেন তখন অতটা দরকার নাই পেছনে লুকিং গ্লাসের দিকে তাকানোর। বাট আপনারা যখন গাইস কাউকে ওভারটেক করতে লাগবেন তখন কিন্তু গাইস আপনাদের লুকিং গ্লাসের খুবই প্রয়োজন, মানে খুব বলতে অত্যাধিক প্রয়োজন, যা বলে বোঝানো যাবে না। সো দেখেন গাইস আমরা বর্তমানে এই যে গাইস এই পাশে ডান পাশে আপনারা যে তেল পাম্পটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বর্তমানে গাইস এই তেল পাম্প থেকে তেল নিয়ে থাকি। মোটামুটি ভালো তেল দেয়। সেখানে অনেক কয়জন থাকে, আমার পরিচিত হয়ে গেছে, মানে গাড়ি কেনা মোটামুটি এই যে 2 বছর ধরে ওখান থেকে তেল তুলতে আছি তুলতে আছি, প্রতিদিন সকালবেলা 200 করে তেল তুলতে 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 মানে ওখানকার মানুষও মানে আমার গিয়ে বলতে হয় না, মানুষ আমাকে 200 টাকা তেল দিয়ে দেয়। যাই হোক না কেন গাইজ আমরা আমাদের মূল টপিকে চলে আসি। আপনারা যখন আপনারা হাইওয়েতে রাইড করবেন, হাইওয়েতে রাইড করার সময় কিন্তু গাইজ আপনাদের সেফটিটা অলওয়েজ মেনটেন করতে হবে। যদি সেফটি মেনটেন না করেন তাহলে কিন্তু প্রবলেম হবে। দেখেন গাইজ আমরা কিন্তু আমাদের সেফটির জন্য দেখেন গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমরা হেলমেটটা পরে আছি এবং গাইজ আমি কিন্তু ক্যামেরার দিকে একটু বারবার তাকাচ্ছিলাম, কেননা আমার স্ট্যান্ডের উপরে ক্যামেরাটা ছিল। That's why guys হালকা একটু প্রবলেমও হচ্ছিল, বাট ব্যাপার না, আপনাদের ভাই The Rider Pro আপনাদের মাঝে ভিডিও আনতে গিয়ে গাইজ দেখেন কত টাকা রিস্ক নিয়ে নিয়েছে। আর গাইজ দেখেন আমাদের মানে পেছনে যে গাড়িটা আসছিল ইমা গাড়ি, ইমা গাড়িতে গাইজ দুজন বসেছিল। আমি গাইজ যখন রাইড করছিলাম তারা কিন্তু আমাকে বেশ ভালোভাবে লক্ষ্য করছিল এবং গাইজ তারা কিন্তু চাইলে আমার আগে যেতে পারতো, আমার স্পিড তেমন একটা বেশিও ছিল না। বাট গাইজ তারা দেখছিল যে আমরা মোটো ব্লগাররা কিভাবে রাইড করি, কিভাবে ভিডিও ক্রিয়েট করি, কিভাবে কন্টেন্ট, মানে একটা কন্টেন্ট বানাতে গেলে গাইজ কতটা পরিমাণে যে রাইড করতে হয় তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর গাইজ দেখলে আপনারা তো দেখতে পেলেন আমার পাশ দিয়ে চার চাকার একটি প্রাইভেট কার চলে গেল। বাট গাইজ এ দেখেন এই হাসিটা দেখেছেন না, এটা একমাত্র আমরা যারা বাইকার আছি দুই চাকাতেই পাই। আমাদের দুই চাকার শান্তির কাছে পৃথিবীর কোনো শান্তি কিছু না। আর আমাদের গাইজ আমাদের বাসা কিন্তু গাইজ রাজশাহী জেলাতে। সো এ দেখেন গাইজ আমাদের যে রাস্তাটা দেখছেন সে রাস্তাটা হচ্ছে এক রোডের রাস্তা। সো ডান পাশ বাম পাশ দুই পাশ থেকে উভয় পাশ থেকে কিন্তু বাইক আসে, তারপর অনেক বড় বড় ট্রাক আসে।
যেটা রাজশাহী তো ঢাকা রোডে আমি এখন বর্তমানে রাইড করছি। সো আপনারা যারা একদম হাইওয়েতে রাইড করবেন তারা কিন্তু গাইস সর্বদা একটু সচেতন থাকবেন, আমার মতো রিস্ক নিয়ে ভিডিও করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদেরও প্রবলেম হতে পারে। আর আপনারা তো জানেনই ভাই যে আপনাদের ভাই The Rider Pro আপনাদের মাঝে অনেক দিন হচ্ছে, অনেক দিন লাইভেও আসতো না, আবার অনেকটা প্রবলেমের মধ্যে ছিল, যার জন্য লাইভে আসা হয়নি। বাট আশা করি আপনারা আপনার ভাইকে ভুলে যাননি। সো দেখেন গাইস <laughs> কি প্রোগ্রাম, মানে কি আর বলবো ভাই, আমরা প্রোগ্রাম টোগ্রামে যাই না, কারণ আমরা অনেক ভালো মানুষ, আমাদের ভালো মানুষ হয়ে থাকতে হবে গাইস। আমি ভাই যাব, আমি যাব প্রোগ্রাম, তারপরে আরো কত কিছু ভাই, আমি সব কিছুতেই যাব, বাট আমি সেখানে যাব যেখানে আমি গেলে হয়তোবা একটা মানুষকে সাহায্য করতে পারবো, অথবা নিজের কোনো না কোনো সাহায্য হবে। বাট আমি ভাই কারো ভাই পা চেটে খেতে পারবো না। আমার অভিভাবক ভাই একটাই, আমার অভিভাবক একটা বাদে দুইটা না। আর যাই হোক না কেন গাইস, হাইওয়েতে যারা যারা রাইড করবেন আশা করি এই টপিকগুলো যথেষ্ট হবে। আর গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।